বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কখন বা কিভাবে তার বিস্তারিত তথ্য এখন পর্যন্ত পাওয়া না গেলেও কিছু সূত্রে জানা যায় ১ ডিসেম্বর ১১টা ৪৫ মিনিটের সময় পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। ১ ডিসেম্বর মুহূর্ত যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের স্মরণীয় হয়ে থাকতে পারে। বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন ধরে দেশের রাজনীতির কেন্দ্রে ছিলেন, সেই সময় লাইফ সাপোর্টেও ছিলেন। তার শারীরিক অবস্থার অবনতি নিয়ে হাসপাতাল কক্ষগুলোতেও চুপচাপ উৎকণ্ঠা নেমে আসে। তখন দেখা যায় হাসপাতাল কর্তৃপক্ষ কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। এ তথ্য পাওয়ার পর তারেক রহমান দেশে আসার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু রাজনৈতিক নানান জটিলতা থাকার কারণে কোনোভাবে দেশে আসতে পারেননি তিনি। এভারকেয়ার হাসপাতালের চতুর্পাশে পুলিশ দ্বারা নিরাপত্তার জন্য পরিবেষ্টিত করে রাখা হয়। এর বাইরে থাকা সাংবাদিকদের সঠিক কোনো তথ্য হাসপাতাল কর্তৃপক্ষ দিতে পারেনি। এখান থেকে সাধারণ জনগণ বুঝে উঠেছে যা হওয়ার তা হয়েই গেছে। এজন্য একজন কমেন্ট করেছেন, সত্য কখনো গোপন থাকে না, শুধু সময়ের অপেক্ষা। এর সাথে অপর একজন বলেছেন, ১ তারিখ রাত ১১টায় উনি পরলোক গমন করেছেন। বেগম জিয়ার পরিবার থেকে সতর্ক করা হয়েছে, শুধুমাত্র রুহুল কবির রেজভী এবং বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ছাড়া বাংলাদেশের যে কোনো গণমাধ্যম থেকে বেগম জিয়া সম্পর্কে কোনো প্রকার তথ্য বিশ্বাস না করতে। এখন প্রশ্ন উঠেছে, তবে কি রুহুল কবির রেজভী ও ব্যক্তিগত চিকিৎসকের হাতেই এসব কিছু? অন্যদিকে বেগম জিয়াকে বুড়েই উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে। এখানেও একজন বলেছেন, খালেদা জিয়া নাই, এটা শুধু নাটক হচ্ছে আর কি। পরিস্থিতি যেন এখনো পুরাই উত্তাপ। কেউ বলছে যা হচ্ছে তা পুরাই সাজানো, কেউ বলছে শুধু সময়ের অপেক্ষা। সরাসরি বিবৃতি ব্যতীত সঠিকভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না। আসলে কি বেগম খালেদা জিয়া জীবিত আছেন? আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেন।